যে কাঠ, এটি একটি তেরো গোলাপ কাঠ, এই কাঠের দাম পড়বে পনেরো হাজার টাকা। আবার পিছনে যে আরেকটি কাঠ আছে, এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের এবং দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা পিছনে কাঠটি। আবার এই পাশে যে কাঠ, এটা হলো দেড় ইঞ্চির ভিতর, এটার দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় একটি ফোম কাঠ পেয়ে যাবেন। আবার এই পাশে আরেকটি লাভ কাঠ আছে, এটা হলো দেড় ইঞ্চির ভিতর দেড় ইঞ্চি সাপোর্ট লাগানো, এটার দাম পড়বে আপনার চোদ্দো হাজার টাকা। মাত্র চোদ্দো হাজার টাকায় পেয়ে যাবেন একটি আকাশমণি কাঠের সেমি বক্স কাঠ। আবার এই পাশে যে কাঠটি আছে, এটি একটি মালা কাঠ, ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি গাছের, এটার দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটা হলো আপনার দেড় ইঞ্চির ভিতর দেড় ইঞ্চি সাপোর্ট লাগানো আছে, মানে সাপোর্ট কাঠ। আবার এই পাশে যে কাঠ আছে, এটি একটি তেরো গোলাপ কাঠ, এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। এটা হলো দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এই পাশে আরেকটি কাঠ আছে, এটার দাম পড়বে আপনার মাত্র চোদ্দো হাজার টাকায়। চোদ্দো হাজার টাকায় পেয়ে যাবেন অসাধারণ একটি কাঠ। আবার এই পাশে যে কাঠটি আছে, এটি একটি ক্যাটালগ নকশা ডিজাইন, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।